হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি air hostess blouse cutting. তো তার জন্য দেখো লম্বায় নিয়েছি ফোরটিন অ্যান্ড হাফ ইঞ্চ আর পুট নেব সেভেন ইঞ্চ। আর দেখো আর্ম হোলের জন্য নিচ্ছি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। নিয়ে একটা দাগ টেনে নেব। এবার দেখো শেপ কাটিং দেওয়ার জন্য আমি আর্ম হোলের শেপ দেওয়ার জন্য এখানে নেব ওয়ান অ্যান্ড হাফ। নিয়ে আর্মহোলের শেপ দিয়ে নেব। বডির চার ভাগ করে নিলাম নাইন, এক্সট্রা নিলাম লুজের জন্য দুই। তারপরে দেখো কোমরে নিলাম এইট ইঞ্চ, এক্সট্রা নিলাম দুই ইঞ্চ। নিয়ে আমি দাগ টেনে নিলাম। তারপরে দেখো গলার জন্য আমি নিয়েছি চওড়াতে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ আর লম্বাটা নিয়েছি থ্রি ইঞ্চ। নিয়ে দেখো আমি কাটিং করে নিচ্ছি। এয়ার হোস্টেস ব্লাউজের ক্ষেত্রে সবসময় পুট নিতে হবে সেভেন ইঞ্চ। তো তারপরে দেখো আমি পেছন পাট যে কেটে রেখেছিলাম সেটাকে বসিয়ে সামনের পাট কেটে নেব। হাফ ইঞ্চ করে আমি এক্সট্রা নেব, কেন আমি সামনে হুকের ঘর করব তাই হাফ ইঞ্চ করে বেশি নিয়ে নিলাম। আর দেখো নিচে সব সময় নিচে এক ইঞ্চি করে বেশি নেবে, তাহলে সামনের পাটের থেকে পেছন পাট কখনোই বড় হবে না। তারপরে দেখো একই মাপে আমি যে মার্কিং করে রেখেছিলাম দাগ টেনে নিলাম। এইবার ফ্রন্ট পার্টের জন্য সব সময় ভেতরে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি একটা দাগ টেনে শেপ দিয়ে নিতে হবে, তাহলে হাতের যে আমাদের সামনে দিকে যে ভাঁজ পড়ে, বগলের দিকে যে ভাঁজ পড়ে, সে ভাঁজগুলো পড়বে না, ফিটিংস ভালো হবে। তো তারপরে দেখো আমি যে সামনের পার্টগুলো শেপ দেব সেই জন্যে দেখো আমি মার্কিংগুলো করে নিচ্ছি। নিয়ে এই যে আমাদের এই যে পার্ট বেরোবে, দেখো এখান থেকে আমি দুটো পার্ট বের করে নেব। আর দুটো পার্ট আমি এই যে কাগজে যে কেটে রাখি না, এই কাটার ভিডিওটা তোমরা যদি চাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এইটা কেটে রাখলে কি হয়, যখন তুমি একটা মাপ থাকে, সবার মাপ তো সমান হয় না, তো তুমি যদি তার মাপে অনেকগুলো blouse বানাও, মাঝে মাঝে যদি সে তোমার কাছ থেকে blouse বানায়, তো এইভাবে কেটে রাখলে কি হয়, তাড়াতাড়ি কাটাটা কমপ্লিট করা যায়। তো আমি দেখো কেটে রেখেছিলাম, এটা থার্টি এইট সাইজ ব্লাউজের জন্য আমি বানাচ্ছি, তো আমি সেই মাপ করে কেটে রেখেছি। আমি ঠিক দুটো পার্টি এভাবে কেটে রাখি, সবসময়ের জন্য আমি কেটে রাখি, এই যে তাড়াতাড়ি হয়ে যায় কাটাটা। তো আমার কাটা কমপ্লিট দেখো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.